হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা বেরিয়ে পড়েছি রাজগীরে দ্বিতীয় দিনের সাইট সিন ঘুরে দেখতে। আজকে সবকটি স্পট ঘুরে দেখার জন্যে আমরা একটা টাঙ্গা ভাড়া করে নিলাম। ভাড়া মোটামুটি পাঁচশো টাকা মতো পড়বে, আর আপনারা দরদাম করলে আরও কিছুটা কমিয়ে নিতে পারেন। আপনাদের জানিয়ে রাখি, প্রথম দিনে রাজগীরে এসে আপনারা কী কী স্পট ঘুরবেন, কীভাবে ঘুরবেন তার বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। ভিডিওর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন আমরা রওনা দিলাম Ghora katora lake এবং বিশ্ব শান্তি স্তূপের উদ্দেশ্যে।
तो गाड़ी आपका अपना है?
আপনারা চাইলে টোটোয় করেও ঘুরতে পারেন, কিন্তু রাজগীরে এসে টাঙায় চাপার আনন্দই আলাদা।
नहीं है तो अपने गाड़ी और गार्जियन इसका है ना, माता पिता है वो शाम का हिसाब लेंगे। क्या?
হচ্ছে কিছুটা আসার পরেই দেখলাম সারি সারি বাঁদরের দল রাস্তার ধারে বসে রয়েছে। প্রায় এক ঘন্টা পর আমরা পৌঁছালাম Ghora katora lake যাওয়ার টোটো স্ট্যান্ডে।
लेके जाएगा लेके आएगा, वहाँ रुकेगा।
টোটো ভাড়া মোটামুটি পাঁচশো টাকা নিল। ভাড়াটা যদিও একটু বেশিই লাগলো। এখান থেকে Ghora katora lake যাওয়ার টিকিট সংগ্রহ করে নিলাম। এরপর টোটো এগিয়ে চলল ঘোড়া কাটোরা লেকের উদ্দেশ্যে।
আমাদের
Ghora katora লেকের বিস্তারিত ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।
প্রায় কুড়ি মিনিট পর আমরা পৌঁছলাম ঘোড়া কাটোরা লেকে। পাহাড়ে ঘেরা এই জায়গাটা দেখে আমাদের সবারই যেন মন জুড়িয়ে গেল। আপনারা চাইলে এখানে বোটিংও করে নিতে পারেন, জনপ্রতি কুড়ি টাকা করে পড়বে। এই সামনের ঘরগুলি থেকে আপনারা টিকিট সংগ্রহ করে নিতে পারেন। যদিও সময়ের অভাবে আমরা এখানে বোটিং করিনি। ঘোড়াকাটোরা লেকের পাশেই রয়েছে ঘোড়াকাটোরা ইকো পার্ক। এই পার্কের ওয়াচ টাওয়ার থেকে যেন পুরো এলাকাটাই চোখে ধরা পড়ছে। ঘোড়াকাটোরা ইকো পার্ক দেখে আমরা ফিরে এলাম রোপওয়ে স্টেশনে। রোপওয়ের টিকিট মূল্য আশি টাকা পার পারসন। বলে রাখি, এই রোপওয়ে করেই আপনাদের যেতে হবে বিশ্ব শান্তি স্তূপের উদ্দেশ্যে।
स्मूथ चल रहा है, स्मूथ चल रहा है।
हाँ, तो डाउन अप ना,
এখানে আপনারা ঘেরা রোপওয়ে এবং সিঙ্গেল রোপওয়ে দু ধরনের রোপওয়েই দেখতে পাবেন।
उसमें और खौफनाक लगता है मगर।
हाँ वो है थोड़ा।
टिकट उसका भी वही है ना।
हाँ, दोनों का प्राइस एक है, मगर उसमें है कि एडवेंचरस है थोड़ा।
हाँ
आदमी को जिसमें दिल है। लगता है तीन दिन में पहुंचाएगा शायद।
প্রথমবার রোপওয়ে চড়ার অভিজ্ঞতাই আলাদা।
चला ना वीडियो, वीडियो ना हाँ, ठीक लगा। हाँ, हमने के पाइपलाइन है।
ऐसे कर दो, ऐसे कर दो।
आया पूरा मोड़ो अच्छे नीचे
মোটামুটি দশ মিনিট পর আমরা পৌঁছলাম বিশ্ব শান্তি স্তূপে। বলে রাখা ভালো, যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা আছে তারা অবশ্যই ওষুধ নিয়ে যাবেন। প্রথমেই বিশ্ব শান্তি স্তূপের চারিদিকটা ঘুরে দেখলাম। এখানে বাচ্চাদের যেন একা ছাড়বেন না, কারণ চারিদিকে শুধুই খাদ। এত ওপর থেকে প্রকৃতির যেন এক অন্যরকম রূপ।
नहीं थोड़ा पेट अंदर रखी है, फ्रेम में आ जाए तो पहले वही।
কিছুক্ষণ থাকার পর আমরা আবার রোপওয়ে করে নিচে নেমে এলাম। এরপর আমরা বেরিয়ে পড়লাম স্বর্ণ ভাণ্ডারের উদ্দেশ্যে। স্বর্ণ ভাণ্ডারে তেমন কিছু দেখার না থাকলেও জায়গাটা বেশ ভালো লাগলো। এখান থেকে আপনারা নেচার সাফারি এবং গ্লাস ব্রিজ দেখতে যেতে পারেন, কিন্তু টিকিট শেষ হয়ে যাওয়ায় আমাদের আর যাওয়া হয়নি। হুম নেচার সাফারি দেখতে হলে আপনাদের সকাল সকাল এসে টিকিট সংগ্রহ করতে হবে। অনলাইনেও টিকিট বুক করার সুবিধা আছে।
স্বর্ণভাণ্ডার দেখে আমরা পৌঁছালাম pandu pokhar. এখানে আপনারা বিভিন্ন ধরনের প্যাকেজ অনুযায়ী টিকিট কাটতে পারেন। আমরা সাধারণ টিকিট কেটেই ভেতরে ঢুকলাম। এখানে বোটিং করারও সুবিধা রয়েছে। pandu pokhar ঘুরেই আমরা হোটেলে ফিরে এলাম। তৃতীয় দিনে আপনারা কী কী স্পট ঘুরবেন তা নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো।